কিভাবে আমরা নামাজে খুশু নিয়ে আসব? এর জন্য মাত্র তিনটা আমল বলবো, মন দিয়ে শুনেন। নামাজে খুশু ফিরে আসবে কয়টা আমল করলে? জোরে বলেন, কয়টা? নাম্বার 1, নামাজে মনোযোগ অন্যদিকে যাবে না। নবীজি বলেছেন, "إذا قمت في صلاتك فصل صلاة مودع।" যখনই তুমি নামাজে দাঁড়াও, এই অনুভূতি নিয়ে নামাজে দাঁড়াও, এই নামাজ হচ্ছে আমার জীবনের শেষ নামাজ। এই অনুভূতি ভিতরে থাকলে মনোযোগ অন্যদিকে যাবে? নাম্বার 2, 2 নাম্বার আমল হলো, যখন আপনি নামাজে দাঁড়াবেন, মনে করবেন আপনার রব আপনার সাথে কথা বলছেন, মনে করবেন কি আসলেই তো তাই, কারণ নামাজের মধ্যে আপনার সাথে যিনি কথা বলেন তিনি কে? নামাজ কি জানেন? নামাজ হচ্ছে অডিও কল। কার সাথে? কেমন অডিও কল শুনেন, হাদিস থেকে শোনাই। আপনি নামাজে দাঁড়ালেন, বললেন, "আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন", সব প্রশংসা করলেন কার? আল্লাহ। সাথে সাথে আপনাকে জবাব দেন, "হামিদানি আবদি", আমার এই গোলাম নামাজে দাঁড়িয়ে আমার প্রশংসা করলো। এরপরে আপনি বলেন, "আর রহমানির রহিম", আল্লাহ আপনি রহমান, আপনি রাহিম। আল্লাহর গুণগান বর্ণনা করলেন, আল্লাহ সঙ্গে সঙ্গে বলেন, "আসনা আলাইয়া আবদি", আমার বান্দা নামাজে দাঁড়িয়ে আমার গুণকীর্তন বর্ণনা করলো। এরপরে আপনি বলেন, "মালিকি ইয়াউমিদ্দিন", বিচার দিবসের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ বলেন, "মাজ্জাদানি আবদি", আমার বান্দা আমার শ্রেষ্ঠত্ব বর্ণনা করলো। আল্লাহু আকবার। আপনি বলেন, "ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন", আল্লাহ, আমরা আপনার গোলামি করি আর আপনার কাছেই সাহায্য চাই। আল্লাহ বলেন, "হাদা বাইনি ওয়া বাইনা আবদি", এটা হলো আমার আর তোমার মাঝে সম্পর্ক। এই রকম সালাম ফেরানোর আগ পর্যন্ত আপনার প্রত্যেকটা কথারে যিনি জবাব দেন তিনি কে? এই অনুভূতি রাখবেন, মনোযোগ অন্যদিকে যাবে না। 3 নাম্বার আমল হলো নামাজের মধ্যে তাড়াহুড়া করবেন না। অনেকে আছে নামাজের মধ্যে বিরাট তাড়াহুড়া করে, রুকু সাজদা এত দ্রুত করে, দেখলে মনে হয় যেন নামাজ না, ফিজিক্যাল এক্সারসাইজ করে, এই রকম আছে না নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে বাপরে বাপ, কি তাড়াহুড়া, 2 মিনিটে চার রাকাত শেষ, আছে না নাই?